মাংস কয় মণ হবে?
মাংস তো আমরা দশ মন ধরে নিছি।
দশ মণ ধরে কিনছেন আপনারা?
হ্যাঁ, দশ মন ধরে কিনছি।
আচ্ছা দর্শক, এটা দশ মণ মাংস টার্গেট করেছেন। তাহলে আমার টার্গেট ভুল, আমি ভাবছিলাম যে সাত মণের মতন হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে প্রান্তিক খামারের সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানা এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলে। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে খালি গাভী, যে গাভীগুলো খালি রয়েছে, দুধ আছে সাথে কিন্তু গাব নাই, এরকম খালি গাভীগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহিরুল ইসলাম। এবার সাথে একটা আমরা সাদা কালো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু খালি গাভী। আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওলানে দুধ রয়েছে কিনা, আহ চারটি বাট ঠিক রয়েছে কিনা, সব তথ্য আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা চাচা দেখতে পাচ্ছি, চাচার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো বাবু ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। গাব আছে?
গাব নাই কিন্তু গরম আছে গরু,
আচ্ছা, দুধ আছে কি এখন?
দুধ আছে এখন তিন চার লিটার।
কয় লিটার? চার লিটার এখন আছে। গাভীটার দাম কেমন চাচা?
এটা পঁচাশি পর্যন্ত দাম হচ্ছে।
পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে। আপনার নিয়ত কেমন?
আমার লেও একশো।
একশো। আপনার ক্রয় করা গরু না বাড়ির খামারের?
খামারের গরু।
খামারের গরু। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কয় লিটার দুধ রয়েছে সে তথ্য আমাদেরকে দিলেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, একটি খালি গাভী যখন আপনারা কিনবেন অবশ্যই আপনার চারটা বাট দেখবেন, চারটে বাট দহন করে দেখবেন যে চারটে বাট ঠিক রয়েছে কিনা, চারটে বাটের ছিদ্র দিয়ে দুধ সঠিকভাবে আসে কিনা, এবং এই যে ওলানের যে স্তর, এখানে বাটের গোড়াটা আপনারা ভালো করে একটু টিপে দেখবেন শক্ত রয়েছে কিনা। যদি শক্ত থাকে তাহলে কিন্তু ওই বাটটার প্রবলেম থাকে। আর গাভী গরুর ক্ষেত্রে অবশ্যই আপনারা গাভীর পেছন সাইডটা একটু চ্যাপটা প্রশস্ত নেবেন, চামড়াটা ঢিলা নেবেন, গরুটা সুস্থ রয়েছে কিনা সেগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমি জানাবো, যেটা আমি বারবার ভুলে যাই, আজকে মনে পড়েছে। এই যে জরায়ুর এখানে যে দেখতে পাচ্ছেন, এই জরায়ুটা ভালো করে ভালো করে দেখবেন যে ওখানে কোনো সেলাই রয়েছিল কিনা। যদি গরুর যদি জরায়ুটা বের হয়ে আসে তখন কিন্তু জরায়ুতে সেলাই থাকে, সেজন্য আপনারা ভালো করে দেখবেন সেলাই রয়েছে কিনা। এরকম দেখে কিন্তু আপনাকে ক্রয় করতে হবে। গাভী ক্রয় করার পর তখন বলে কিন্তু আর লাভ হবে না, আগে আপনাকে বলতে হবে বা আপনাকে জানতে হবে, জেনে তারপরে ক্রয় করতে হবে। দর্শক, আমরা এই পাশটাতে একটা খালি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ফ্রিজিয়ানের ক্রস গাভী। এটা দুধ রয়েছে কিনা, গাব আছে কিনা আমরা একটু জানার চেষ্টা করব।
এই কয় মাস গাব রয়েছে, দুধ ওলানের যে স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, চারটি বাট খুবই ভালো দেখতে পাচ্ছেন, খালি গাভীর চারটি বাট, দুধ রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি,
গরুটা গাব আছে আপনার?
গাব নাই।
গাব নেই। দুধ কয় লিটার হয়
দুধ তো এর আগে মেলালি আছে, এখন কমছে না।
এখন? এখন কয় লিটার আছে বর্তমানে?
এখন আটটা।
আট লিটার। কয় দাঁত বয়স?
নতুন জীবন
নতুন জন। দাম কেমন চাচ্ছেন?
সাওয়া তিরিশ,
এক লক্ষ তিরিশ। নিয়ত কেমন আপনার?
হাজার বিশেক।
আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
ভালো না।
বাজার ভালো না? না, ঠিক আছে, ভালো থাকবেন।
না।
বন্ধুরা, আসলে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই কারণে ক্রেতার সংখ্যাও কম এবং আমদানিটাও কিন্তু আজকে ডাকুমারা হাটে কম আমরা দেখতে পাচ্ছি। তো বেচা কেনা খুবই কম চলছে এখন পর্যন্ত। তো হাট বেলা শুরু হয়ে গেছে, এখনো কিন্তু বিক্রি খুবই কম হচ্ছে। দর্শক, আমরা এই পাশটাতে অনেক বড় একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, অনেক বড়, একটা মহিষের চাইতে ওজন বেশি হবে এই গরুটা। তো এটা কিন্তু মাংসওয়ালা গরু। আমরা গাভী গরুর পাশাপাশি একটু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটি ষাঁড়। কয় দাঁত বয়স, কয় মণ মাংস রয়েছে, কত টাকা দাম চাই আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই বাবা।
গরুটা কয় দাঁত বয়স?
কেবল দুই তিন দাঁত উঠছে।
দুইটা দাঁত উঠছে।
হ্যাঁ,
মাংস কয় মণ হবে?
মাংস তো আমরা দশ মণ ধরে নিছি।
দশ মণ ধরে কিনছেন আপনারা?
হ্যাঁ, দশ মণ ধরে কিনছি।
আচ্ছা দর্শক, এটা দশ মণ মাংস টার্গেট করেছেন। তাহলে আমার টার্গেট ভুল, আমি ভাবছিলাম যে সাত মণের মতন হবে। তো চাচা যেহেতু দশ মণ ধরে কিনছেন, চাচা দাম কেমন চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি দুইশো আশি।
দুইশো আশি চাচ্ছেন, বিক্রি হবে কেমন দামে?
হ্যাঁ, এখন বা বাজারের ভাব এটা এখন দুইশো বিশ কয়, পঁচিশ কয়।
দুইশো বিশ পঁচিশ বলছে এখন পর্যন্ত।
হ্যাঁ বলতেছে, হ্যাঁ বল
আপনাদের নিয়ত কেমন?
ষাটের করে নেওয়ার করে আছি আমরা।
সেটা নিয়ত।
হ্যাঁ, ষাটের লেওয়াত।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা গরুটা আবার দেখি, আপনাদেরকে ভালো করে দেখাবো। গরুটা দশ মণ লোড রয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। তো গরুটা কিন্তু অনেক বড়, লম্বা, পেছন সামনে একদম সমান, কিন্তু মাংস রয়েছে, প্রচুর মাংস, সুটাম দেহের অধিকারী। গরুটা অনেক শান্ত, খুবই শান্ত মনে হচ্ছে। গরুটা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দর্শক, আমরা এই পাশটাতেও একটি ফ্রিজিয়ানের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটাও কিন্তু মাংসওয়ালা গরু। মাংসের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা দাঁত হয়েছে কিনা আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স গরুটা?
দাঁত এখনো হয়নি ভাইয়া,
দাঁত এখনো হয়নি। মাংস কয় মণ হবে এটা?
সাড়ে পাঁচ মিনিট।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন চাচ্ছে?
দাম হচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। কেমন হলে বিক্রি হবে আজকে?
পঞ্চাশ পার হতে হবে।
পঞ্চাশ পার হতে হবে। দর্শক, এটা একশো পঞ্চাশ পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। এখনো দাঁত হয়নি। তো এই পাশে আরেকটি কালো গরু দেখতে পাচ্ছি আমরা। আমরা এই গরুটার একটু তথ্য নেব। এটাও কিন্তু ক্রস সার, এটাও ক্রস সার। আমরা এই গরুটার একটু তথ্য নেই, দেখি কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স?
বয়স হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি।
না।
দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কেমন হলে বিক্রি হবে?
ওই পনেরো বারো পনেরো,
আচ্ছা, মাংস কেমন হতে পারে?
পৌনে চার মন।
আমরা এই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একশো বারো বা পনেরো হলে বিক্রি করবেন, পৌনে চার মণ মাংস হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে হলস্টেইন ফ্রিজিয়ানের যে খালি গাভী এবং পাশাপাশি কয়েকটি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।